আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থাক, আগের মতন হচ্ছে না তো, হচ্ছে যা আছে তাই আলহামদুলিল্লাহ। সুইচ খুঁজা না পালে তুমি এটি আসো, আমি ওটি যাই।
এই হয়েছে
না, বুঝছে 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 বুঝছে, সমস্যা নেই। আরেকটু আরেকটু আমার ভাইরা করছে সাংঘাতিক একটা বক্তারে, আল্লাহ কবুল করবো। জোরে করে আমি কেরে মহিলাগুলার টাকা পয়সা আসলো
কেন ওইদিকে ব্যাগ আছে হয়তো না মহিলা
না, মিয়া আসলগুলার টাকা
দিছে দিছে ওই ওগুলার ভিতরে
কুট দিছে আন্তাজে। কে আমার টাকা দিছি? মহিলারা টাকা দিছে কিনা খবরদার লেওয়া লাগবে না, কথা কয় না, দিছে। আচ্ছা যাই হোক, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ। তবে শোনেন, আগের মতো না হলে মাফ করে দিয়েন, বয়সের তো একটা ব্যাপার স্যাপার আছে, বোঝেন না। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, মায়ার কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থাক, আগের মতন হচ্ছে না তো, হচ্ছে যা আছে তাই আলহামদুলিল্লাহ। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল হুজুর কত সুন্দর। ও ভাই একটু সামান্য ইকো দাও, মানে মিক্সার দাও একটু, বাড়াও আর একটু বাড়াও, আর একটু, হ্যাঁ। কি করবো ভাই, ওয়াজ যদি বন্ধ হয়ে যায় আমিও মাইকের ব্যবসা করে খাবলাম, তবে বন্ধ হবে না, চালানোর শেষ নাই তো। রেডিও খুললে দেখবেন কি মায়ার কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বাস। হ্যাঁ ভাইয়া।